আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা জীবকোষের গঠন নিয়ে আলোচনা করব। মূলত সব জীবকোষের তিনটা অংশ থাকে প্রিয় শিক্ষার্থী। কোষের চারিদিকে ঘিরে থাকে কোষ প্রাচীর। নিউক্লিয়াস বাদে ভিতরে তরল অংশটুকুকে বলে সাইটোপ্লাজম। আর থাকে অতি প্রয়োজনীয় অংশ যেটাকে আমরা বলি ডিএনএ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবং গঠনগতভাবে কোষকে মূলত দুই ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে ইউক্যারিওটিক এবং অপরটি হচ্ছে প্রোক্যারিওটিক। ইউক্যারিওটিক সেলে কোষের সবগুলো অঙ্গাণু থাকে, তার মধ্যে হচ্ছে নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড। এই কোষ মূলত উন্নত শ্রেণীর জীবের দেহে পাওয়া যায়, যেমন বহুকোষী উদ্ভিদ এবং প্রাণী। এবার আসা যাক প্রোক্যারিওটিক সেলের বিষয়ে। প্রোক্যারিওটিক সেল বলতে আমরা আদি কোষ বুঝি। নিম্ন শ্রেণীর জীবে এই ধরনের কোষ দেখতে পাওয়া যায়। জেনেটিক অঙ্গাণু ছাড়া এই কোষে অন্য কিছু পাওয়া যায় না। নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড থাকে না। প্রোক্যারিওটিক সেলের উদাহরণ হচ্ছে ব্যাকটেরিয়া। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে অফুরন্ত ভালোবাসা।